আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এলাম কিছু বাচ্চাদের 3 পিস নিয়ে, 10 11 12 বছর মেয়েদের কিছু 3 পিস। এখানে 5-6টার মধ্যে কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিতেছি, আমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করুন। এগুলো কাপড়গুলো হচ্ছে 100% সুতি কাপড় থাকবে, এই গরমের মধ্যে কিন্তু ভালো মতো ইউজ করতে পারবে। এগুলো হচ্ছে বাচ্চাদের 3 পিস। গলার মধ্যে কিন্তু সম্পূর্ণ এগুলো এমব্রয়ডারি করা থাকবে, হাতার মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে, আর জামার নিচের মধ্যে কিন্তু এগুলো এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে থাকবে সম্পূর্ণ সলিড কাপড়, সলিডের মধ্যে কোনো এমব্রয়ডারি কাজ থাকবে না। সামনেটা হচ্ছে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে পায়জামা, সালোয়ার। সালোয়ার হচ্ছে এখানে নিচে কাজ করা পেয়ে যাবেন, এখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর কাপড়টা হবে সুতির কাপড়, ঠিক আছে, কাপড়টা হবে সুতির কাপড়। এটার সাথে একটা ওড়না থাকবে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে বাচ্চাদের ওড়না। এখানে এটা কিন্তু একদম একটু লম্বা টাইপের ওড়না। এটার মধ্যে আর কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। জামার মধ্যে হচ্ছে এখানে নেক পোর্শনে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার সাথে সেম প্যান্ট ওড়না সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। আমরা যাদের যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো হচ্ছে সারা দেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক করে দিবেন, ভিডিওটা হচ্ছে একটু শেয়ার করে দিবেন। এগুলো কিন্তু কাপড়গুলো সুতি হওয়ার কারণে অল টাইম কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 600 টাকা প্রাইস। এটা হচ্ছে ওড়না, 3 পিস এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা। এগুলো কিন্তু অল টাইম ব্যবহার করতে পারবে, আপনারা নিশ্চিন্তে এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা সেম ম্যাচিং ওড়না থাকবে। এর সাথে আরেকটা কালার আছে, এটা হচ্ছে লালের মধ্যে, এটা লাল খয়েরি কালার আর কি। মানে ভিডিওতে একটু লাল দেখা যাচ্ছে, এটা সে একটু লাল না, এটা হচ্ছে লাল খয়েরি কালার। এটা হচ্ছে সালোয়ার।
আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, ভিডিও শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।